ডেভিড ভাইয়ের অভাব এবং শূন্যস্থান পূরণ হওয়া নারায়ণগঞ্জে কখনোই সম্ভব না। যারা গডফাদার ছিলেন তাদের বিরুদ্ধে লড়ার জন্য শক্তি ও সাহস জুগিয়েছেন এই মমিনুল্লাহ ডেভিড ভাই। আমি প্রতিদিনই গোরস্থানে আসি এবং ডেভিড ভাইয়ের জন্য দোয়া করি, এটা আমার জন্য নতুন কিছু না। এই মহান রাব্বুল আলামিনের দরবারে মরহুম মমিনুল্লাহ ডেভিড ভাইয়ের মাগফিরাতের জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুন। ডেভিড ভাইয়ের অভাব এবং শূন্যস্থান পূরণ হওয়া নারায়ণগঞ্জে কখনোই সম্ভব না। বাংলাদেশের রাজনীতি তথা নারায়ণগঞ্জের রাজনীতিতে আজকে যারাই নেতৃত্ব দিচ্ছেন তারা একসময় এই মমিনুল্লাহ ডেভিড ভাইয়ের সাহসিকতার কারণেই উজ্জীবিত হয়েছিলেন। তৎকালীন এই স্বৈরাচার সরকারের যারা গডফাদার ছিলেন তাদের বিরুদ্ধে লড়ার জন্য শক্তি ও সাহস জুগিয়েছেন এই মমিনুল্লাহ ডেভিড ভাই। আজকে নারায়ণগঞ্জের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতৃত্বে যারা আছেন তারা যে সাহসিকতার যে বিষয়টা সেটা সম্পূর্ণ অনুপ্রাণিত হয়েছিলেন মমিনুল্লাহ ডেভিড ভাইয়ের কারণেই। যাক, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় উনি থাকলে কি হতো, অবশ্যই যেহেতু উনি সাহসের বাতিঘর ছিলেন, মানুষ অনেক অনেক বেশি আর উৎসাহিত হয়ে উজ্জীবিত হয়ে যে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তো, এতে কোনো সন্দেহ নাই। এবং বর্তমানে নারায়ণগঞ্জের যে রাজনীতি, সেই রাজনীতি তো ডেভিড ভাই এর অনেক প্রয়োজন ছিল। উনি থাকলে নিশ্চয়ই আগে বর্তমানের চেয়ে অনেক বেশি সুসংগঠিত দল থাকতো, এটা প্রত্যেকটা তৃণমূলের নেতাকর্মী বিশ্বাস করে। তা আমরা আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, অতএব এক্ষেত্রে আমাদের কারো হাত নেই। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব দান করেন। এবং ওনার যারা অনুসারী রয়েছেন, সহকর্মী রয়েছেন, ওনার বন্ধুবান্ধব রয়েছেন, সবাই ওনাকে স্মরণ করে এবং ওনার যে দলের প্রতি যে আনুগত্য এবং দলের প্রতি যে কর্মনিষ্ঠা ছিল, উনি দলের প্রতি যতটুকু আন্তরিক ছিলেন, সেই আন্তরিকতাটা যাতে আমরা তার অনুসারী সহকর্মী যারা আছে তারাও সেটা লালন করতে পারে, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, এই দোয়াই রইল সবার প্রতি। ডেভিড ভাই আমাদের মানে হৃদয়ে সবসময় ছিল। বিশেষ করে আমি প্রতিদিনই আল্লাহর রহমতে গোরস্থানে আসি, প্রতিদিনই আমি জিয়ারত করি। অতএব আমার কাছে এটা নতুন কোনো বিষয় না, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি অনেকের কাছে মনে হইতে পারে, না আমার কাছে এটা না। কারণ উনি আমার রাজনৈতিক শুরুটাই ছিল যে ওনার হাত ধরে। অতএব ওনার প্রতি এই ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এটা আমার সবসময় আছে, ছিল এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকবে। অতএব আমি প্রতিদিনই গোরস্থানে আসি এবং ডেভিড ভাইয়ের জন্য দোয়া করি, এটা আমার জন্য নতুন কিছু না। তবে হ্যাঁ, বিএনপির নেতাকর্মীরা আগে এইরকম সবাই একসাথে আসার সুযোগটা কম ছিল। এখন যেহেতু একটি শান্তি পরিবেশ বাংলাদেশে বিরাজমান, নারায়ণগঞ্জে বিরাজমান, এই জন্য স্বতঃস্ফূর্তভাবে ওনার বন্ধু সহকর্মী সবাই এসেছেন। সকালে অনেকে এসেছেন, হয়তো একটু পরে আরও আসবেন। এটা সম্পূর্ণ সবাই যার যার নিজ নিজ উদ্যোগেই আসছেন, এটা ওনার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ।